মুভি কিংবা ডকুমেন্টারি দেখে বুঝতে পারবেন না, নেটিভ স্পিকারদের কথা বুঝতে পারবেন না এবং তাদের মতো করে কথাও বলতে পারবেন না যদি ইনফর্মাল কন্ট্রাকশনের উপর আপনার দক্ষতা না থাকে। পৃথিবীতে যত ইনফর্মাল কন্ট্রাকশন ব্যবহৃত হয় প্রায় সবগুলো দিয়ে সাজিয়েছি আজকের এই লেসন। যেহেতু লিস্টটা একটু বড় তাই এটাকে আমরা দুটি পার্টে বিভক্ত করেছি। আপনি দেখতে চলেছেন part 1। So let's dive into the video. Let's begin with ain't, am not, are not, is not. এই তিনটা বিভার্বের নেগেটিভ কন্ট্রাকশন কিন্তু নেটিভ স্পিকাররা বলছে এইন্ট। যেমন আমি একজন ডাক্তার না, সেক্ষেত্রে আমরা কি বলি? I'm not a doctor. কিন্তু সেম কথাটাকেই, সেম সেন্টেন্সটাকেই ব্রিটিশরা বা নেটিভ স্পিকাররা বলছে I ain't a doctor, I ain't a doctor. Then isn't, বা এটাকে ওরা এইন্ট বলছে। যেমন সে ক্রিকেট খেলছে না, তাহলে কি বলবো? He isn't playing cricket. এটা তো আমরা বলি, কিন্তু নেটিভ স্পিকাররা বলছে he ain't playing cricket. Then has not, have not. মজার ব্যাপার হচ্ছে এই দুইটাকেও কিন্তু ওরা মাঝে মাঝে এইন্ট বলে। যেমন she ain't done this, মানে she has not done this, তার মানে হ্যাজ not এবং have নটকে নেগেটিভ কন্ট্রাকশন করছে এইন্ট। দেন আমরা এই যে ইজেন্ট ইট, এটা নর্মালি কখন ব্যবহার করি? ট্যাগ করার জন্য, কোশ্চেন ট্যাগ যখন করি তখন ব্যবহার করি। যেমন this is a beautiful day, isn't it. আবার এই সেম কথাটাকেই ব্রিটিশরা বলছে this is a beautiful day, innit. তার মানে ইজেন্ট ইটকে ওরা বলছে innit. Then don't know, don't know এটাকে বলছে don't know. যেমন I don't know, আমি জানি না। দেন খেয়াল করে দেখুন, আমি যে বললাম যে আমরা ওদের কথা কেন বুঝতে পারি না, মুভি বা ডকুমেন্টারি দেখে কেন বুঝতে পারি না, ওরা যদি বলে হোয়াটস আর ডুইং, দেখুন খেয়াল করে হোয়াটস আর ডুইং কি, তার মানে what are you doing, ওরা বলছে হোয়াটস আর ডুইং। তার মানে এই হোয়াটসা কতগুলো ক্ষেত্রে হতে পারে দেখেন, what have you, what are you, what do you অথবা what you, সবগুলোর কন্ট্রাকশন ফর্ম কিন্তু হচ্ছে হোয়াটসা। দেন গানা, এই যে গোয়িং টু, আমরা একটু টু এর ব্যাপারটা একটু বলি। নর্মালি এটাকে আমরা টি ও টু বলি, আবার যদি শেষে বলি ঠাও বলি, ঠা। কিন্তু এটাকে আরও ড্রপ করে দিয়ে সহজ করে কনভারসেশনটাকে ইজি করার জন্য ওরা বলছে গানা, গানা। যেমন আমি মুভিটা দেখতে যাচ্ছি, আমরা বলি I'm going to watch the movie, ওরা বলছে I'm gonna watch the movie. খেয়াল করে দেখুন, এই যে গোয়িং টুকে কি বলছে গনা, গনা। এই কারণে কিন্তু ওদের কথা আমরা ভালো করে বুঝতে পারি না। ওকে, আমা, I'm going to, I'm going to রে বলছে আমা, আমা। যেমন আমি ইংরেজি শিখতে যাচ্ছি, I'm going to learn English, ওরা বলছে আমা Learn English.
আচ্ছা, ওয়ানা, ওয়ান টু, এই যে ওয়ান টু, এটার ক্ষেত্রে ওরা কি বলছে? ওয়ানা। যেমন আমরা নিউ মার্কেট যেতে চাই, we want to go to New Market, same সেন্টেন্সটাকে ওরা এবার এভাবে বলছে we wanna go to New Market. আবার দেখুন এটাতেও কিন্তু ওরা ওয়ানা ব্যবহার করছে ওয়ান্ট আর ক্ষেত্রে, মানে ওয়ান্ট আকে কন্ট্রাকশন করে বলছে ওয়ানা। যেমন আমি এক গ্লাস পানি চাই, কি হবে? I want a glass of water. আর আমরা কি বলি? I want a glass of water. না, কি বলবেন? সুন্দর করে যদি নেটিভদের মতো বলতে চান বলবেন I want a glass of water. Then সাপোজটা, এই যে সাপোজ টুকে বলবেন হচ্ছে সাপোজটা, নেটিভরা এটা বলে সাপোজটা। যেমন I'm suppose to learn English, আপনি বলবেন I'm suppose to learn English. Then need a, কি বলবেন? নিডা। কখন বলবেন? নিড টু। নিড টুকে যখন আপনি কন্ট্রাকশন করবেন তখন কিন্তু নিডা বলবেন। দেন ওয়াটা, কি বলবেন? ওই যে একটু আগে বলেছিলাম টি ও টু মাঝে মাঝে কি হয় ঠা, যেমন what to বলছি হচ্ছে ওয়াটা, কি বলছি? ওয়াটা। Have টুকে বলবেন হ্যাপটা, কি বলবেন? হ্যাপটা। যেমন we have to swim, we have to swim মানে we have to swim, এটাকে কি বলবেন? We have to swim. হ্যাজটা, হ্যাজ টুকে কি বলবেন? হ্যাজটা, হ্যাজটা। যেমন he has to learn English, he has to learn English, he has to learn English. Okay, use to, use to মানে অতীতের অভ্যাস বোঝাতে কিন্তু আমরা ইউজ টুর ব্যবহার করি। যেমন he use to smoke, সে ধূমপান করতো। এই ইউজ টুকে ওরা বলছে ইউজটা, ইউজটা। যেমন he use to smoke, he use to smoke. দেখেন আমরা বলছি ইউজ টু স্মোক আর ওরা বলছে ইউজ টু স্মোক। এটা কিন্তু আসলেই আমাদের জন্য ডিফিকাল্ট নেটিভদের কথা বুঝতে পারা। দেন গটা, গট টুকে ওরা বলছে গঠা, গঠা। আবার এটাও গটা, have got to অথবা গট আ, যেমন have got a অথবা গট টু, একটাই কন্ট্রাক্টেড ফর্ম, সেটা হচ্ছে gotta. Kinda, kind of, not of, of, O double F হচ্ছে of R O F of, kind of, kinda. যেমন what kind of music is this. Sorta, sort of, sort of কে বলবেন sorta, sorta. Okay, then out of বলবেন হচ্ছে আউটা, কন্ট্রাক্টেড ফর্ম কি? আউটা, আউট অফ, আউটা। দেন খেয়াল করে দেখুন a lot of, a lot of বলছে আলাটা, আলাটা। যেমন a lot of students are watching the video.
লটসা, লটস অফকে কন্ট্রাক্টেড করে বলছে লটসা, লটসা। মাস অফ, মাস অফকে কন্ট্রাক্টেড করে বলছে মাচা, মাচা। দেন এটা খুবই ইন্টারেস্টিং, আমি প্রচুর এটা আমার খুবই ভালো লাগে পার্সোনালি, এই যে কাপ আপকে কাপা, কাপা, যেমন I wanna cuppa tea. এই যে ওয়ানাকে আমরা মানে ওয়ান টুকে বলেছি ওয়ানা, কাপ আপকে বলছি কাপা, তার মানে দুইটা কন্ট্রাকশন যখন একটা সেন্টেন্সে ইউজ করে, এটা কিন্তু স্বাভাবিকভাবেই নন নেটিভ স্পিকার আমরা যারা আছি তাদের কিন্তু মাথার উপর দিয়ে যাওয়াটাই খুবই স্বাভাবিক। যেমন কাপ আপকে বলছে কাপা, দেন খস, বিকজকে বলছে খস, খস। ওকে, দেন খেয়াল করে দেখুন let me কে ওরা বলছে লেমি, কি বলছে? লেমি। যেমন আমাকে চেক করতে দিন, let me check, let me check. R let me check এটা আমরা বলি প্লিজ let me check, না বলে কি বলছে? Please let me check, let me check. Give me, এটার কন্ট্রাক্টেড ফর্ম হচ্ছে গিভ মি। কন্ট্রাক্টেড ফর্ম কি? এক্স্যাক্টলি ঠিক ধরেছেন, গিভ মি, গিভ মি। যেমন give me a book, give me a book, please give me a book না বলে বলবেন please give me a book. Come on, একটু বোঝার চেষ্টা করেন যেহেতু এটা কন্ট্রাকশনের ভিডিও। কাম অনকে কি বলছে? কাম অনকে বলছে come on, come on, come on. এটা খেয়াল করুন, টেল দেম, টেল দেম, ওরা এটাকে কন্ট্রাক্টেড করে বলছে টেল এম, টেল এম। আমরা বলি না যে টেল দেম টু কাম, তাদেরকে বলো এখানে আসতে, ওরা বলছে tell 'em to come, tell 'em to come. তখন কিন্তু আমরা বিপদে পড়ে যাই আসলে কি বললো। তো আপনার যদি কন্ট্রাক্টেড ফর্ম জানা থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজেই ধরতে পারবেন টেল এমকে টেল দেম বলছে। ওকে, এটা দেখেন ইয়া, ইউ অথবা ইউ আর কে বলছে ইয়া, ইয়া। যেমন আমি ছোটবেলায় যখন ওই বিটিভি নিউজ দেখতাম ইংলিশে, ওরা বলতো you are watching BTV and BTV work, you are, you are. আমার তখন মনে হতো ওরা কি আর বাদ দিয়ে দিচ্ছে, এখন মনে হচ্ছে যে না, বাদ দেয় নাই, ওরা এটাকে কন্ট্রাক্টেড করেছে, ইউ আর কে বলছে ইয়া। কি বিশ্বাস হলো তো? ইনফর্মাল কন্ট্রাকশন ছাড়া কিন্তু আপনি নেটিভ স্পিকারদের কথা বুঝতেই পারবেন না, মুভি, ডকুমেন্টারি এগুলো বোঝাটা টাফ হয়ে যাবে। সো যদি আপনি আমাদের এই যে দুইটা পার্টের ভিডিওসগুলো ভালো করে দেখেন তাহলে কিন্তু আপনার জন্য যে কোনো ডকুমেন্টারি বা লিসনিং পার্টটা অনেক বেশি সহজ হয়ে যাচ্ছে। সো যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করুন বন্ধুদের সাথে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।